পরীদের রানী হাফসা পরি, তানিয়া পরি, নাইমা পরি, আপনারা যেখানেই থাকেন আপনাদের ডাকতেছি। আল্লাহর হুকুমে আল্লাহর বশত স্বীকার করে অতি দ্রুত হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনারা তিনজন আসছেন,
জি হুজুর, তিনজন আসছে হুজুর।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এক ভাই দেশের বাইরে থাকে এবং তার ওয়াইফ সেও দেশের বাইরে থাকে, তো তাদের মধ্যে সম্পর্কটা এত বেশি ভালো না, বুঝতে পারছেন?
জি
যোগাযোগ কম হয়, কথাবার্তা কম হয়, স্বামীর কথা তার স্ত্রী শোনে না। তো এখন দেখবেন যে তার স্ত্রীকে দেশে ফেরত আনা যাবে কিনা, এবং তার স্ত্রী আরেকজনের সাথে কথাবার্তা বলে, এই সম্পর্কটা নষ্ট করা যাবে কিনা, বুঝতে পারছেন?
জি হুজুর।
ওনার নাম এনামুল ইসলাম, বাবা আব্দুল জাহের মিয়া, ঠিকানা মালদ্বীপ। ওনার ওয়াইফের নাম ইয়াসমিন বেগম, মা নূরজাহান বেগম, ঠিকানা কিশোরগঞ্জ কুলিয়ারচর আলালপুর গ্রাম, বর্তমানে সৌদি থাকে। দেখেন তো, এনামুল ইসলাম, বাবা আব্দুল জাহের মিয়া, ঠিকানা মালদ্বীপ। তার ওয়াইফের নাম ইয়াসমিন বেগম, মা নূরজাহান বেগম, ঠিকানা কিশোরগঞ্জ কুলিয়ারচর আলালপুর গ্রাম, বর্তমানে সৌদি। ইয়াসমিন বেগমরে দেশে ফেরত আনা যাবে কিনা, কতদিন লাগবে সময়, আনা যাবে কিনা, খুব ভালোভাবে দেখবেন। এবং সে একজনের সাথে কথাবার্তা বলে সম্পর্ক করে, এটা নষ্ট করা যাবে কিনা খুব ভালোভাবে দেখবেন।
হুজুর, সম্পর্কটা নষ্ট করে দেওয়া যাবে হুজুর, এটা দেওয়া যাবে।
জি
আর দেশে আনার যে ব্যাপারটা, এটা অনেক সময় লাগবে হুজুর, কাজ করতে অনেক সময় লাগবে,
পারবেন, আপনারা আয়না দিতে পারবেন? কিরকম সময় লাগবে?
দুই মাস সময় লাগবে হুজুর।
দুই মাস?
জি দুই মাস।
এর আগে হবে না?
না হুজুর, এর আগে হবে না,
চল্লিশ দিন, একচল্লিশ দিন অথবা
দুই মাস সময় লাগবে হুজুর।
এর আগে হবে না।
জি না হুজুর,
আর সম্পর্ক যেটা আছে
এটা চোদ্দ দিন সময় লাগবে।
চোদ্দ দিন সময় লাগবে, নষ্ট করা যাবে।
জি হুজুর, নষ্ট করা যাবে।
তো এর আগে তো আপনারা কাজ করে দিয়েছিলেন, স্বামীর সাথে কথাবার্তা বলতো, এখন আবার নষ্ট হইল কেন? সম্পর্কটা নষ্ট হইল কেন? স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আবার নাই কেন?
কারণ হচ্ছে ছেলেটা, যার সাথে সম্পর্ক আছে এই ছেলেটা,
জি এই ছেলের সাথে তো নতুন সম্পর্ক হয়েছে, আগে তো ছিল না সম্পর্ক।
জি, ওটাই তো বললাম, আগে যে সম্পর্কটা ছিল আরেকটা ছেলের সাথে সম্পর্ক ছিল হুজুর, ওইটা নষ্ট করে দেওয়ার পরে আরেকটা নতুন ছেলের সাথে সম্পর্ক হয়েছে হুজুর।
জি, হওয়াতে নষ্ট হয়েছে।
জি হুজুর,
তো এটা ইয়া নষ্ট করে কি আবার স্বামী স্ত্রী মিল মহব্বত করে দেওয়া যাবে না? ইয়া দেশে আনলে যে দুই মাস বলছেন, দুই মাসের ভেতরে আনা যাবে?
আনা যাবে হুজুর, মিল মহব্বত করে দেওয়া যাবে, আনাও যাবে।
আনাও যাবে।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা। তো আরেকটা হাজিরা করবেন খুব ভালোভাবে। এক ভাই সে বিবাহ করছিল, তো যারা বিবাহ করছিল সে কিছুদিন সংসার করার পরে বাবার বাড়ি চলে গেছে, মন মালিন্য, মিল মহব্বত নাই, বুঝতে পারছেন?
জি।
যোগাযোগও হয়তো হয়তো ধীরে ধীরে মাঝে মাঝে। তো এখন সে কিছুদিন পর তার স্বামীর সাথে যোগাযোগ করছে, কইরা বলতেছে যে গার্জিয়ান নিয়ে স্বামীর সংসার আবার করবে, স্বামীর কাছে ফেরত আসবে। এখন স্বামী জানতে চাচ্ছে যে সে সত্যি কি সংসার করবে কিনা, তার মনের মধ্যে কি চলতেছে, সে কি সংসার করবে না আসতেছে যে কোনো ক্ষয়ক্ষতি করার জন্য অথবা টাকা পয়সা নিয়ে পালাইবে কিনা। খুব ভালোভাবে যেটা সঠিক এটা জানাবেন। আর স্বামী স্ত্রীর সংসার জোড়া লাগানো কি এটা ভালো কাজ, আপনারা কোনো ভুল তথ্য দিবেন না, বুঝতে পারছেন?
জি জি
ওনার নাম হুরে জান্নাত, পিতা শেখ মফিজুল ইসলাম, মা মিনারা, ঠিকানা দরপাড়া বালুর মাঠ, গাজীপুর সাতাশ। দরপাড়া বালুর মাঠ, গাজীপুর সাতাইশ। আর উনি যারা বিবাহ করছে ওনার হাজব্যান্ডের নাম এ কে এম আলামিন, বাবা মৃত আব্দুল মান্নান, ঠিকানা ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। দেখেন তো এ কে এম আলামিন ভাই, তার কাছে তার ওয়াইফ হুরে জান্নাত আসতে চাইতেছে, সে কি আইসা সংসার ঠিকভাবে করবে না আবার চইলা যাবে?
হুজুর, সে এবার আসলে তাকে বড় ধরনের ঝামেলায় ফেলাইবে হুজুর।
জি জি। কারে?
তার যে হাজবেন্ড আছে, তার স্বামীকে ঝামেলায় ফেলাইতে আসতে চাইতেছে হুজুর, এবং টাকার জন্য আসতে চাইতেছে, আবার চলে আসবে।
জি,
এবার যদি তার সংসারে ফিরে যায়, কিছুদিন থেকে আবার চলে আসবে বাবার বাড়িতে, সংসার করবে না হুজুর।
জি, করবে না।
না, টাকা পয়সার জন্য এখন যাইতে চাইতেছে হুজুর, টাকার দরকার।
সে তো বলতেছে সংসার করবে এবং তার স্বামীরও তো দরকার, তার ওয়াইফ ফেরত আনা দরকার।
হুজুর, মেয়েটা মিথ্যা কথা বলতেছে হুজুর।
মিথ্যা কথা।
তার চিন্তা ভাবনা হচ্ছে অন্যরকম, কিন্তু তার কাছে বলতেছে আরেকটা।
তো সে তো তার গার্জিয়ান নিয়ে আসবে, মহিলা
এটা আসবে কিন্তু আবার কিছুদিন পরে হুজুর চলে যাবে,
তার গার্জিয়ান এসে দিয়ে যাবে,
দিয়ে গেলেও চলে যাবে হুজুর কিছুদিন পরে।
চলে যাবে না?
হ্যাঁ, চলে যাবে।
আচ্ছা, এটা আরেকটা হাজিরা করবেন খুব ভালোভাবে। এই বোনটা, ওনার নাম রেজওয়ান, রেজওয়ানা খান আশা, রেজওয়ানা খান আশা, বাবা মোহাম্মদ আলী খান, মা আয়েশা খানম। হ্যাঁ, তো এই বাইট এই বোনটা বর্তমানে ঢাকা আছে। তো এই বোনটারে তার বাবা মা পালক আনছিল, বুঝতে পারছেন?
জি হুজুর।
তো পালক আনার পরে তার যে মা আছে, ওই মা মেয়েটার ক্ষতি করে। মেয়েটা বর্তমানে একটা স্কুলে মাস্টারি করে। তো মেয়ে যখন জানতে পারছে যে তারে পালক আনছে, আয়না বড় করছে, এবং তার ওই জানার পর থেকে ওর ওপর বেশি অত্যাচার করে। তো এখন দেখবেন যে তার কোনো ক্ষয়ক্ষতি করছে কিনা, তার যে পালক মা আছে আয়েশা খানম, তার পালক মায় তার কোনো ক্ষয়ক্ষতি করছে কিনা, রেজওয়ানা খানম আশা, রেজওয়ানা খানম আশা তার কোনো ক্ষতি করছে কিনা, তার পালক মা আয়েশা খানম এবং তার বাবা মোহাম্মদ আলী খান, তারা মেয়েটার কাছে কি চায়, উদ্দেশ্যটা কি, মেয়েটারে কি করতে চায়, মেয়েটার কোনো ক্ষয়ক্ষতি করছে কিনা এবং কি করতে চায়, তাদের মনের মধ্যে কি চলতেছে। মেয়েটা যতই তাদেরকে আপন ভাবে, কিন্তু তারা কি একের পর এক ক্ষতি করে, মারধর করে, বিভিন্ন ঝামেলা করে। তো তারা কি চাইতেছে এটা খুব ভালোভাবে একটু দেখে জানা, এবং তার পালক মা কোনো ক্ষয়ক্ষতি করে কিনা।
হুজুর, মেয়েটাকে ক্ষতি করে রাখছে হুজুর।
জি, ক্ষতি করা আছে।
হ্যাঁ, ক্ষতি করা আছে হুজুর। তারপর মোয়াক্কেল জিন চালান আছে হুজুর,
জি,
সত্তর জন মোয়াক্কেল জিন চালান আছে। জিনগুলোকে চালান করা হয়েছে হুজুর দুইটা তাবিজ দিয়ে এবং দুইটা পুতুল দিয়ে।
সে স্বপ্নে নাকি খায় প্রতিনিয়ত, স্বপ্নে খাওয়া দাওয়া করে।
ক্ষতি করা আছে হুজুর, চালান জিন তো খাওয়াবেই।
আচ্ছা, আর কি সমস্যা হয় তার? মেন মেন সমস্যাগুলো কি হয়?
প্রথমত যে সমস্যাটা আছে হুজুর, সবসময় অস্থিরতায় থাকে হুজুর, সবসময় চিন্তা ভাবনা থাকে, নানান পেরেশানি থাকে এবং মাথায় মাথায় ব্যথা হয় হুজুর, স্বপ্নে খাওয়া দাওয়া করে এবং ভয়ানক স্বপ্ন দেখে।
অস্থিরতা, মাথা ব্যথা করে, ভয়ানক স্বপ্ন দেখে,
হ্যাঁ, মাঝে মধ্যে পেটে ব্যথা হয়, হাত হাত পা কামড়ায়, এই সমস্যাগুলো।
এই সমস্যাগুলা।
জি, আর যে ক্ষতিটা করে রাখছে হুজুর, বেশি দিন হয় নাই, এটার প্রভাব এখনো কি সম্পূর্ণ পড়ে নাই।
সম্পূর্ণ করলে সমস্যা আরো বাড়বে।
এই তো বলতেছে এ পর্যন্ত নানান কবিরাজ দিয়ে কি তার সমস্যা করে
সমস্যা করে, কিন্তু মেয়েটাও চিকিৎসা নিয়েছে হুজুর।
নিচে।
হ্যাঁ, চিকিৎসা নিয়েছে।
আচ্ছা, তো ইয়া এই যে মেয়েটা, মেয়েটার বাপ মা চায় কি? এখন মেয়েটা তার বাবার সাথে আছে, মা আলাদা থাকে, মা মাঝে মাঝে আসা যাওয়া করে।
মেয়েটাকে সহ্য করতে পারে না হুজুর,
কারণটা কি? এরা করতে চাইতেছে কি মেয়েটারে?
বাড়ি থেকে বের করে দিতে চাচ্ছে হুজুর, রাখতে চায় না।
তো বাড়িতে কি, বাড়িতে থেকে তো চলেই আসছে।
চলে আসলেও সম্পর্ক আছে না হুজুর, একেবারে সম্পর্কটা নষ্ট করতে চাচ্ছে হুজুর, একেবারেই যেন বাড়িতে না যায়, মাঝে মধ্যে তো বাড়িতে যায়।
জি, একবারে একবারে সম্পর্ক সম্পর্ক নষ্ট করতে চাইতেছে এবং তার পালক মাকে তার বাবারে নিয়ে যাইতে চাইতেছে তার কাছ থেকে।
জি হ্যাঁ, সম্পর্ক নষ্ট করে মেয়েটাকে দূরে রাখতে চাইতেছে, তার বাবাকে দূরে রাখতে চাইতেছে এবং মেয়েটাকে একেবারের জন্য দূরে সরাইতে চাইতেছে, যাতে বাড়িতে না আসে, তাদের সাথে যেন কোনো সম্পর্ক না থাকে, তার জন্য।
এখন যে ক্ষতিগুলা করছে এগুলা কি কাটা সম্ভব?
জি হুজুর, সম্ভব,
কয়দিন লাগবে?
দুই দিন সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপা আপনারা আসেন, আবার ডাকবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।